আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি আমার ছাদ বাগান থেকে। ছাদ বাগানে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর জবা ফুটেছে। এই জবাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। পুরোটা হলুদ, মাঝখানটা সাদা। এরকম জবা এর আগে আমি কখনো দেখিনি। খুবই ভালো লেগেছে এই জবাটার কালার। এছাড়াও অন্য অন্য গাছগুলোতেও দেখলাম বেশ সুন্দর সুন্দর ফুল ফুটেছে। শুধু যে জবা তাই না, অন্য ফুলগুলোও অনেক সুন্দর। আর সকালে একেবারে মেঘে ঢাকা আকাশ। ভেবেছিলাম যে সারা রাত বৃষ্টির পর হয়তোবা একটু রোদের ছোঁয়া পাবো, না, সেসবের কোনো লক্ষণ নেই। এখনও মেঘে ঢাকা আকাশ। সাহেব চলে গিয়েছে তার হসপিটালে, আর আমি তাকে বিদায় করে দিয়ে ভাবলাম আগে একটু ছাদে ঘুরবো, এই 10-12 মিনিট 15 মিনিট একটু হাঁটাহাঁটি করব, তারপর নিচে গিয়ে সবজি কিনে বাসায় ঢুকবো। দুই মেয়ে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ইউনিও নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে তাদের সাথে। তো আমি আমার মতন আমার আমিকে একটুখানি সময় দিতে চলে এসেছি ছাদে। ছাদের এই ফুলগুলো, এই সবজি চাষ, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। ম্যানেজারকে বলেছি আমার জন্য একটু জায়গা খুঁজে দিতে, সেখানে আমিও দু চারটা সবজি চাষ করতে চাই। ম্যানেজার ঈদের ছুটিতে বাড়ি গেছে, এখনও আসেনি। আসলে নিশ্চয়ই আমিও একটুখানি জায়গা পাবো। আর মূলত ছাদে আসার আরেকটা কারণ হচ্ছে ঘাস। ইউনির জন্য ঘাস নিয়ে যাব। আপনারা তো জানেন ইউনি ঘাস খায়, কারণ এটা অনেক বিড়ালই খায়। ওদের ভেতরে যে গ্যাস্ট্রিকের ব্যাপারটা থাকে, ওরা ঘাস খেয়ে সেখান থেকে নিজেদেরকে পরিষ্কার রাখে, ওদের গ্যাস্ট্রিক কমে যায়। তো আমি মূলত ঘাস নিতেই এসেছি। মাশাআল্লাহ, দেখেন ড্রাগন ফল কত বড় হয়েছে গাছটা। এদিকটায় হাঁটাহাঁটি করতে আমার খুবই ভালো লাগে। এই ছাদটার বড় বৈশিষ্ট্য হচ্ছে পানি জমে থাকে না, বৃষ্টি হবার পর একটু পরেই পানি টানি কমে যায়। এই যে আমার বারান্দা থেকে যে বিশাল গাছটা দেখেন, এটাই হচ্ছে সেই গাছ। দেখে মনে হচ্ছে একেবারে আটতলা ছাড়িয়ে আরও উপরের দিকে উঠতে চাইছে। আমার এই বিল্ডিংটা আটতলা, কিন্তু তারপরও দেখুন ছাদের উপর থেকেও এখনও কতটা উঁচুতে আছে গাছটা। আলহামদুলিল্লাহ, এত বড় গাছ সচরাচর পাওয়া যায় না। এখানে কেউ একজন সবজির চাষ করেছে, দেখে খুব ভালো লাগলো। এর চারপাশে যে পরিমাণ ঘাস আছে তা দিয়ে আমার ইউনির মাসখানেক চলে যাবে। বাসায় আসলাম, বেশ কিছু কাজ গুছিয়েছি, তবে এই কাজ জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমার বোন যে সুরা হ্যাঙ্গিংটা দিয়েছে সেটাকে একদিকে হ্যাঙ্গিং করলাম, আর অন্যদিকে এটা কি দেখেন, এটা হচ্ছে পাটের তৈরি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার ডেকোর অ্যান্ড ডেজেল এই পেজটাতে অ্যাভেলেবেল আছে, এখনও 2-3টা আছে। যেহেতু আমি বিজনেস থেকে সরে চলে এসেছি সেই জন্য আপনাদেরকে সেভাবে দেখানো হয়নি। খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাকে না লাইটিং করলে আরও সুন্দর লাগে, লাইটিংও দেয়া আছে সাথে। মানুষ ঘর সাজায় ঈদের আগে, আর সালমা আপু তো সবসময় ব্যতিক্রম, সে ঘর সাজায় ঈদের পরে। তো মিস্ত্রিকে দেখলাম বেশ খালি আছে, তাকে ডেকে বললাম আমার কিছু জিনিস লাগিয়ে দাও। সে সেগুলো লাগিয়ে দিয়ে চলে গেছে। এখন বাকি জিনিসগুলো আমি পরিষ্কার করা শুরু করেছি। অনেকদিন এদিকটা ডাস্টিং করা হচ্ছে না, এই জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার করে আবার শোপিসগুলো গুছিয়ে রাখছি। আর দুই খালা চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আমার ঈদ শুরু হয়েছে তারা আসাতে, তারা তাদের ঈদ সামলে চলে এসেছে, আর এখন আমার ঈদ শুরু হয়েছে। খালারা যার যার কাজে ব্যস্ত, আমিও সেই সুযোগে এদিকের ফার্নিচারগুলোকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে শোপিসগুলোকে পরিষ্কার করে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। খালারা যখন ছিল না আমি নিয়মিত ঘর ঝাড়ু দিয়েছি, মুছেছি, কিন্তু এভাবে ডিপ ক্লিন করা যেটা বোঝায় সেটা আর করা হয়নি। দেখা যাচ্ছে যে উপর দিয়ে যতটুকু ডাস্টিং করা যায়, কিন্তু সব সরিয়ে সরিয়ে রেগুলার পরিষ্কার করা, ওইটা আর করার মতন এনার্জি আমার ছিল না। কেমন হয়েছে এই জুটের প্রোডাক্টটা একটু জানাবেন, আমার তো দেখতে বেশ লাগছে। চলে এলাম রান্নাঘরে, খালাকে বলেছি রান্নার জোগাড় করতে। এখানে আমি এক মুঠো পুঁইশাক কিনেছিলাম, কিন্তু এই পুঁইশাকগুলো লাল লাল ফুটা ফুটা ছিল, যেটা দেখতে আমার একদম পছন্দ না, খেতেও পছন্দ না। তো আজকে একেবারে মাছ মাংসের ধারে কাছে যাচ্ছি না, আজকে একটু চিংড়ি দিয়ে লতি রান্না করছি। চিংড়িকে কে আসলে মাছ বলা যাবে, ওটা তো সমুদ্রের পোকা। আর যেটা রান্না করছি সেটা হচ্ছে শুটকি মাছ। আপুদের বিভিন্ন রকমের শুটকি মাছের রেসিপি দেখে মুখে পানি চলে এসেছিলো, তো ডিসিশন নিয়েছি আজকে এই দুটো রান্নাই করব। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার দুটো মেয়ে এই দুটো রান্না খুব আরাম করে খেয়েছে, খুশি হয়ে খেয়েছে, কোনো ডিস্টার্ব করেনি। আসলে ওরাও মুরগি, গরুর মাংস এসব খেয়ে খেয়ে ওদেরও মুখ পচে গেছে। যখন বললাম যে আসো আজকে ডিফারেন্ট কিছু খাই, লতি দিয়ে চিংড়ি এবং শুটকি, তখন তারা খুব খুশি হয়ে গিয়েছে। তো আমি একই সাথে দুই পাশে দুটো রান্না বসিয়ে দিয়েছি, কারণ মেয়েদেরকে নিয়ে আমার একটু একটু করে দৌড়াদৌড়ি শুরু হয়েছে। এইবার মানে এই জুলাই থেকে আগামী বছর মে পর্যন্ত আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি জানি না একা কতটুকু কীভাবে হ্যান্ডেল করতে পারবো। আমার ছোটো মেয়ের 8টা টিচারের কাছে আমাকে দৌড়াতে হবে এবং আমার বড় মেয়ের 4টা টিচারের কাছে আমাকে দৌড়াতে হবে। এই 8 4 12 জনের কাছে দৌড়াদৌড়ি করবার পর আমি কয়জনের ভিডিও দেখতে পারবো কিংবা কয়টা ভিডিও আপনাদের সামনে আনতে পারবো সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তবে ইউটিউবটা যেহেতু আমার আর্নিং সোর্স না, এটা আমার সময় কাটানোর জায়গা কিংবা এটা আমার ভালো লাগার জায়গা, কাজেই চেষ্টা করব যাই হোক যতটুকু হোক আপনাদের সাথে শেয়ার করতে, কানেক্টেড থাকতে। আমি আপুদের ভিডিওতে যাই, যারা নতুন আজকে ভিডিওটা দেখছেন কিংবা আমার যারা নতুন সদস্য হয়েছেন, আপনাদেরকে একটা জিনিস একটু ক্লিয়ার করি। হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা তো নতুন আসছেন, আপনারা দেখছেন যে আমি আপনাদের ভিডিওতে যাচ্ছি এবং গদবাঁধা একটা কমেন্ট করে দিয়ে চলে আসছি যে লাইক করে ভিডিও দেখলাম, ইনশাল্লাহ পুরো ভিডিওটি জুড়েই থাকবো, ভালো থেকো। আমি আপনার ভিডিওতে গিয়েছি মানে দুটো জিনিস অবশ্যই বিশ্বাস রাখবেন আমার উপর, যে আমি অবশ্যই লাইক করেছি এবং ফুল ওয়াচ করে বের হয়ে এসেছি।
কেন এত কনফিডেন্টলি বলছি? আমার মোটামুটি 3 থেকে 4টা ফোন আছে যেগুলোতে আমি কন্টিনিউয়াস ভিডিও দেখতে পারি। যার 3 থেকে 4টা ফোন আছে সে কিন্তু দিনে 100টা ভিডিও আরাম করে দেখতে পারে। আর একটু বেশি প্রেশার নিলে হয়তো 150টা পর্যন্ত উঠানো সম্ভব। আর রান্নার ভিডিওগুলো হয়, যারা রান্নার কুকিং চ্যানেল করেন তাদের ভিডিওগুলো হয় 5 মিনিট 7 মিনিটে, এগুলো খুব বেশি বড় ভিডিও হয় না। ইভেন যারা হ্যান্ডিক্রাফটের ক্রাফট রিলেটেড ভিডিও দেখান তাদের ভিডিওগুলো অনেক ছোট হয়। আবার অনেকেই আজকে ভিডিও দিচ্ছে তো কালকে দিচ্ছে না, এইভাবে হয়। তো দেখা যায় আমি সকাল থেকে যখন শুরু করি মোটামুটি একটানা বেশ ভালো পরিমাণ ভিডিও আমি ঘুরে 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 দেখতে পারি, আমার তেমন কোনো সমস্যা হয় না। তবে হ্যাঁ, কমেন্ট আমি ওই একটার মধ্যেই আটকে আছি। ভিডিও রিলেটেড অত বড় বড় কমেন্ট করে নিজেকে প্রমাণ দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আপনার ভিডিওটা চালিয়ে রেখে আমি অন্যান্য আরও 100টা কাজ করতে থাকি। এবারে আপনি আমাকে বিশ্বাস করবেন কি করবেন না আপনার বিষয়, তবে এটুকু বিশ্বাস আমার উপর আপনি রাখতে পারেন, আমি আপনার ভিডিওতে গিয়েছি মানে আমার লাইকটা আপনি পেয়েছেন এবং ফুল ওয়াচ হয়েছে। আর আমি যেদিন আপনার ভিডিওতে যাব না সেদিন আপনি নিজেই বুঝতে পারবেন আমার কোনো কমেন্ট আপনি পাবেন না। তো এটা আমার অংশ থেকে আমি আপনাকে আমার সাইডটা তুলে ধরলাম। এবার যারা নতুন আছেন আমাকে দেখছেন তারা আমাকে কিভাবে দেখবেন, কিভাবে অ্যাকসেপ্ট করবেন সেটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। তবে আমার অনেক ভালোবাসার পুরনো আপুরা আছে, ভাইয়ারা আছে, যারা আমাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে আমার সাথে আছে, আমার পাশে আছে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে। গল্প করতে করতে রান্নাগুলো তো শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার পুরনো আপুরা ভীষণ বিরক্ত আমার এই হাতে ফোন নিয়ে কাজ করা দেখে। ট্রাইপডে ফোন লাগানোর মতন সময় সুযোগ আসলে আমার খুব কম হয়। আর ট্রাইপডে ফোনটা লাগালেই ইউনি এসে এমন ধাক্কাধাক্কি করতে থাকে, এমন গুঁতোগুতি করতে থাকে যে আমি যে শান্তি করে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করবো সে উপায়টা থাকে না। যে কারণে এক হাতে ফোন আর অন্য হাতে রান্না করতে গিয়ে চুলা থেকে কড়াই উল্টে চলে যাচ্ছে, তো কড়াই থেকে তরকারি উল্টে চলে যাচ্ছে, এই পরিস্থিতি। আচ্ছা, এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। শুটকিগুলো অবশ্য প্রথমেই আমি যেটা করেছি, একটু হলুদ লবণ পানিতে খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর ঠান্ডা পানিতে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে শুটকিটা দিয়ে এই যে এখানে দিয়েছি আমি পুঁইয়ের ডাঁটা, বেগুন এবং আলু, সব সবজি সহ এই শুটকিটা রান্না করেছিলাম। আর অল্প একটু পুঁই শাক ছিল, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি, কারণ ওই পুঁই শাক বাছতে বাছতে কিছু আর ছিলই না দেওয়ার মতন। খালা বলল যেটুকু আছে শুটকিতেই দিয়ে ফেলেন, এটা আর আলাদা খাওয়ার মতন শাক নেই। তো প্রথমে আমি এই সবজিগুলো দিয়ে ভালো করে শুটকিটা রান্না করে সবার শেষে পুঁই শাকটাকে অ্যাড করে দিয়েছি। এদিকে রান্নাটা হতে থাক, আমি গত পর্বে মেয়োনিজের অংশটা নিয়ে একটুখানি আপনাদের সাথে কথা বলি। আমি একটু কমপ্লেন করেছিলাম যে মেয়োনিজে আমি সিরকা দেওয়াতে এটা একটা আলাদা ফ্লেভার এসেছিলো, যেটা আমার পছন্দ হয়নি। মাশাআল্লাহ, আমার আপুরা কিন্তু আমাকে খুব সুন্দর সাজেশন দিয়েছে। তারা বলেছে আমি যেন সেখানে লেবুর রস অ্যাড করি, সিরকাটা ব্যবহার না করি। খুব সুন্দর একটা কমেন্ট করেছে মীরা অ্যান্ড ডটার চ্যানেল থেকে মীরা। মীরা তো খানিকটা ভয়ে খানিকটা ভালোবাসে আমাকে কমেন্ট করেছে যে ছোট বোন হয়ে বড় বোনকে উপদেশ দিচ্ছি, আপু কিছু মনে করো না। বিশ্বাস করো, তোমাদের মতো ছোট বোনেরা আমাকে যে ভালোবাসায় আগলে রেখেছো, যে ভালোবাসা দিয়েছো, তোমাদের প্রতি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি, এবং তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার বড় আপুরা যারা আমার মাথার উপরে ছিলেন, যেমন শাহিনুর আপু, যেমন শারমিন আপু, তারা কেউ এই মুহূর্তে সেভাবে রেগুলার কাজ করছে না। তাদেরকে যে আমি কী পরিমাণ মিস করি। ডেফোডিল গার্ডেনের লাভলি আপা, তারপর আরও অনেক আপাই আছেন যাদেরকে আমি অনেক মিস করি, খুব কষ্ট লাগে তাদের জন্য। তারা এই মুহূর্তে কাজ করছেন না। আসলে না, আমাদের এই যে ছোট বোন, বড় বোন, আপা, আপু, এই যে সম্পর্কগুলো, এগুলো এখন একটা মায়ার বন্ধনে জড়িয়ে গেছে। আমরা আসলে এখন ডলারের অংশে কম তাকাই, মায়ার অংশে বেশি তাকিয়ে এই ইউটিউবে পড়ে আছি। তা না হলে অনেকেই অনেক আগে ছেড়ে দিয়ে চলে যেত। আর যারা চলে গিয়েছেন তাদের প্রতি আবারও অনুরোধ রইল, সপ্তাহে একটা ভিডিও দেন আপা, আপনারা ফিরে আসেন। আপনাদেরকে না দেখলে, আপনাদেরকে না পেলে আমাদেরও ভালো লাগে না। গল্প করতে করতে রান্না প্রায় শেষ, মাঝখানে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল বলে ভিডিওটা অন্ধকার অন্ধকার এসেছে। আবার কারেন্ট আসার পর আমি এখানে শুটকি তরকারিটা বেড়ে নিচ্ছি, আর অফ ক্যামেরায় আমি অন্যদিকে লতি তরকারিটাও বেড়ে ফেলেছিলাম। মাঝখানে কারেন্ট ছিল না বলে সেগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি। তবে আবারও স্বীকার করছি যে অ্যাক্সিডেন্টলি আমার শুটকি তরকারিটা অনেক মজা হয়ে গিয়েছিল। আসলে দুটো বিষয় আছে, এক হচ্ছে মাংস খেতে খেতে মুখ পুচে গেছে, যেটা নিয়ে জ্যোৎস্না খুব মজা পেয়েছে, সে তার ভিডিওতেও গতকালকে দেখলাম এই টপিকটা নিয়ে কথা বলেছে। আর অন্যটা হচ্ছে শুটকি। শুটকি তো বরাবরই আমার খুব পছন্দের একটা খাবার। এখানে একটা পার্সেল ওপেন করছি, এটা কি জিনিস এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। আর এটা আসলে আমরা যারা ওয়াশিং মেশিন ইউজ করি আমাদের এই জিনিসটা রাখা উচিত ঘরে। এটা হচ্ছে ওয়াশিং মেশিন ক্লিনার। আমি ভুটানে থাকতেও এরকম একটা কিছু ব্যবহার করতাম আমার ওয়াশিং মেশিনের জন্য। অন্তত 3 মাস পর পর একটা করে ক্লিনার দিয়ে আপনি আপনার ওয়াশিং মেশিনটা ক্লিন করবেন। এটার যখন আমি ব্যবহার করব অবশ্যই ব্যবহার বিধিটা আপনাদেরকে বলে দেব। ফেসবুকে এটার অ্যাড অ্যাভেলেবল দেখে তো এটাকে আমি অর্ডার করেছি। এটা আসলে আরেকটু প্রাইসই ছিল, কিন্তু এখন সব কিছু অফার টফার মিলে, ঈদ অফার টফার মিলে আমার কাছে এটা ডেলিভারি চার্জ সহ 450 টাকা রেখেছে। এই যে এই প্যাকেটগুলো দেখছেন, 3 মাস পর পর একটা প্যাকেট পানি ভর্তি করে, একটা মিনিমাম লেভেলের পানি ভর্তি করে একটা প্যাকেট ছেড়ে দিয়ে পুরো 1 ঘন্টা ধরে ওয়াশ করে নিতে হবে। তাহলে ওয়াশিং মেশিনের ভিতরে যে জার্মস এবং যে নোংরাটা আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। আমি যখন করব অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমার কাছে মনে হলো এরকম একটা জিনিস ঘরে থাকাটা জরুরি, যারা আমরা সবসময় ওয়াশিং মেশিন ব্যবহার করি।
বিকেলে ঝুম বৃষ্টি হচ্ছে বলে সাহেবকে দেখলাম এরকম চিকেন পিঠা আর ডালপুরি নিয়ে চলে এসেছে। সাথে সাথে এক লাফে গিয়ে আমি দুধ চা বসিয়ে এসেছি। আজ গ্যাস্ট্রিক বাড়লে বাড়ুক, এরকম বৃষ্টির বিকেলে চায়ে ডুবিয়ে ডালপুরি খাওয়ার মজাই আলাদা। অনেক লম্বা সময় আপনাদের সাথে বকর বকর করলাম। আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজ এ পর্যায় থেকেই তাহলে বিদায় নিচ্ছি। নিজেদের খেয়াল রাখবেন, ডেঙ্গু এবং কোভিড যেহেতু বাড়ছে, একটু সাবধানে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।